ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইরা, বাবাজিরা, বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, নওজোয়ান যুবকেরা, ছোট ছোট কচি বাচ্চারা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার আজকে এখন হলদিয়া জলসা আছে, হলদিয়া, পূর্ব মেদিনীপুর হলদিয়া। খালি আপনাদের রিকোয়েস্ট বললেন, আমি বলেছিলাম 9টা টু 11টা জাস্ট আমি থাকতে পারবো, যদি বলেন তাহলে দাওয়াত গ্রহণ করছি। এই কথার উপর আমি দাওয়াত গ্রহণ করেছি, কমিটি মেনে নিয়েছেন, কিন্তু আমি 9টার আগে পৌঁছালাম আর 5 মিনিট আগে স্টেজে উঠেছি, মানে বলার সুযোগ নেই ইনশাআল্লাহ। পুরো ভারতবর্ষ বাংলাদেশ ঘোরাঘুরি করি, বলার সুযোগ দিইনি। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা ওনাদের রসুলকে আপনাদের মাঝে হাজির করিয়েছেন, সময়ের পূর্বে হাজির হতে পেরেছি এর জন্য, এবং যে মাবুদ আমাদেরকে পাড়ায় জান্নাতে বসার মতন সুযোগ নসিব করেছেন, সেই মাবুদের দরবারে কিছু বলার পূর্বে আমি আপনাদের সকলকে নিয়ে একবার কালেমাতুশ শুকর আদায় করি। সকলেই উচ্চ আওয়াজে সমস্বরে সকলেই বলি আলহামদুলিল্লাহ। বাবাজি, এই যে এই চাঁদ রবিউল আউয়াল চাঁদ পড়ার সাথে সাথেই একটা কথা বলবো বাবাজি। আচ্ছা বলুন তো দেখি, আমার দিকে তাকান, আমাকে রিকোয়েস্ট করবেন না। দেখেন টাইমে আমি ছাড়ার চেষ্টা করব, করে এখান থেকে বিদায় নেব। যেহেতু একটা জলসা না থাকলে আপনাদেরকে বলতে হতো না, আমি চালিয়ে যেতাম যতক্ষণ। তো ভাইরা আমার, বাবাজিরা, এখন মাসের মধ্যে কোন মাস, 12 মাসের মধ্যে কোন মাস শ্রেষ্ঠ, এই নিয়ে আলোচনা শুরু হলো। বাজ ওলামারা বলছেন মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো রমজানুল মুবারক মাস। যারা বললেন রমজানুল, আমার ওয়াজ বোঝার আছে বাবা, একটু জ্ঞানী গুণী যারা আছেন একটু বুঝবেন, ওয়াজ তো বোঝার জিনিস, কিছু শেখার জিনিস। আমি কিছু শেখাতে এসেছি, ওই টান দিয়ে দু চারটা ঘটনা বলে 2 ঘন্টা বলে চলে যাব না, ওইভাবে ওয়াজ হয় না। আজকাল যেটা হচ্ছে কিছু শিখতে পারছেন না আপনারা। আমি যদি এখন একটা একটা করে প্রশ্ন করব, আমিও দেখবো এই গ্রামে আমি প্রথম। আপনাদের এই গ্রামে কি প্রথম জলসা হচ্ছে না এর আগে হতো? আরে কথা বলেন না, একটু কথা বলেন। হয়েছে তো, বরাবর হয়ে আসছে তো। হ্যাঁ, কি হয়ে যখন আসছে আপনারা নিশ্চয়ই শুনে শুনে অনেক কিছু শিখেছেন। আমি আজকে একটা একটা করে প্রশ্ন করব, উত্তর দেবেন, কতটুকু শিখেছেন আমি দেখব। হ্যাঁ ইনশাআল্লাহ। বাবাজি, যারা বলছেন রমজান মাস শ্রেষ্ঠ, কি কারণে শ্রেষ্ঠ, ওনারা কারণ তুলে ধরেছেন। দুইটি কারণ তুলে ধরেছেন। কয়টি? দুইটি কারণের মধ্যে প্রথম কারণ হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। কদরের রাত্রিতে কোরআন, রমজান মাসের কদরের রাত্রিতে কোরআন নাজিল হয়েছে, কোরআন নাজিল হয়েছে রমজান মাসে। আচ্ছা, এক। নাম্বার 2, দুই নম্বর কারণ হলো রমজান মাস শ্রেষ্ঠ হওয়ার দুই নম্বর কারণ হলো তানাজ্জালুল মালাইকা, এ রাত্রিতে, কদরের রাত্রিতে আল্লাহর অগণিত ফারিস্তা নাজিল হয়। এই দুইটি কারণে অগণিত ফারিস্তা নাজিল হয় এবং রমজান মাসে কোরআন নাজিল হওয়ার দরুন এই মাসটা হয়ে গেল সব মাস হতে শ্রেষ্ঠ। আচ্ছা, বাজ ওলামারা বললেন মাসের মধ্যে, 12 মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হলো রবিউল আউয়াল মাস।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদে রাসূল, জিন্দাবাদ। নারে রিসালাত।
এবার আসুন, যারা বলছেন রবিউল আউয়াল মাস শ্রেষ্ঠ, তারাও দলিল তুলে ধরেছেন। কি কারণে শ্রেষ্ঠ, কারণটা তুলে ধরেছেন। রবিউল আউয়াল মাস এই কারণে শ্রেষ্ঠ, দাঁড়ান ভালো করে বুঝবেন। রমজান মাস শ্রেষ্ঠ যারা বললেন তারা কি দলিল দিলেন? ফারিস্তা নাজিল হয় আর রমজান মাসে কোরআন নাজিল হওয়ার দরুন রমজান মাস শ্রেষ্ঠ। আচ্ছা, ভালো কথা। আচ্ছা, নবী যদি না আসতেন কোরআন আসতো আমাদের কাছে?
না।
একটু জোরে বলবেন।
না।
নবী না এলে ফারিস্তা পয়দা হতো?
না।
ফারিস্তারও পয়দা আমার নবীর ওসিলায়, তাই তো? কোরআন আমরা পেয়েছি আমার নবীর ওসিলায়। তাহলে যার ওসিলায় কোরআন পেলাম, যার ওসিলায় ফারিস্তা সৃষ্টি, হায় হায় হায়, সেই রাহমাতুল লিল আলামিন যে মাসে আসছেন ওই মাসটির সাথে রসুলের নিসবত লিঙ্ক থাকার কারণে ওই মাসটি হলো সব মাস হতে, 12 মাস হতে শ্রেষ্ঠ মাস হলো রবিউল আউয়াল মাস। কথা বুঝে আসছে? তাহলে কোন মাস শ্রেষ্ঠ?
রবিউল আউয়াল।
আচ্ছা, আমি তো আর একটু বোঝাই, আমি বোঝাবো কোরআন, তবে আমি কোরআন হাদিস থেকে সরবো না ইনশাআল্লাহ। আমার বক্তব্য যেখানে পৃথিবীতে যে মৌলবীর কাছে পৌঁছে দিন অসুবিধা নেই, আমি কোরআন হাদিসের আলোচনা করি আলহামদুলিল্লাহ। আল্লাহ সকল এটা পীর ও মুর্শিদের দোয়ার কথা বলছে। আচ্ছা, এবার আসুন। আচ্ছা বলুন তো দেখি, পৃথিবীতে কোন শহর শ্রেষ্ঠ বলতে পারবেন? বলুন তো তাড়াতাড়ি, দেরি করবেন না, তাড়াতাড়ি।
মদিনা।
মদিনা শ্রেষ্ঠ। কি কারণে শ্রেষ্ঠ বলো?
রসুলের রোজা আছে।
এখন বাহাস ওলামারা বলছেন, এক শ্রেণীর ওলামারা বলছেন মক্কা শ্রেষ্ঠ। হ্যাঁ, মক্কা শ্রেষ্ঠ। যারা মক্কা বোঝে তারা বলছে মক্কা শ্রেষ্ঠ, যারা মদিনা বোঝে না তারা মদিনা। মদিনা বুঝলে তো বলবে, মানে একটা রডে একটা অ্যাড দেয় দেখবেন, যে চেনে সেই কেনে, চিনলে তো কিনবেন, আপনি তো চেনেন না মদিনা। হ্যাঁ, মদিনা আমরা বুঝি, আহলে সুন্নাহ ওয়াল জামাত বোঝে মদিনা কি জিনিস।
নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদে রাসূল।
এখন আসুন, পৃথিবীর মক্কা মদিনা দুইটি শহর, এবার দুইটি শহরের মধ্যে কোন শহর শ্রেষ্ঠ? আমি কারোর কথা শুনতে রাজি নয়, আমি কোরআন ও হাদিস সামনে রেখে বিচার করব। কোরআন হাদিস যেটা বলবে সেটাই মেনে নেব। আপনারা মানবেন না বোধহয়, এক কথা বলে মানবেন তো? আসুন কোরআনে যাই, আল্লাহ পাক কি বলেছেন, কোন শহর শ্রেষ্ঠ একটু দেখি, কোরআন থেকে একটু জায়জা নিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। লা উকসিমু বিহাযাল বালাদ, সূরা বালাদ, লা হলো জায়দা, উকসিমু মানে হচ্ছে আল্লাহ কসম খাচ্ছেন, উকসিমু আল্লাহ কসম খাচ্ছেন, বিহাযাল বালাদ, হাজা মানে এই, বালাদ মানে শহর, মক্কা শহরের কসম খাচ্ছেন আল্লাহ। কে? আল্লাহ খাচ্ছেন। এবার একটা প্রশ্ন আসতে পারে, আল্লাহ সব শহর বাদ দিয়ে মক্কা শহরের কসম খাচ্ছেন কেন? কেন একটা উত্তর আছে। আসল উত্তরটা আমরা শুনে নি, আল্লাহর কাছ থেকে, কোরআন থেকে জানবো, আল্লাহর কাছ থেকে জানবো কেন মক্কার কসম আল্লাহ খেলেন, কেন খাওয়ার কারণ কি? আল্লাহর ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা ঘর আল্লাহর আছে, এর কারণে আল্লাহ কি মক্কার কসম খাচ্ছেন? আল্লাহ বলছেন না। মাকাম ইব্রাহিমের জন্য বলেন না, তাহলে মক্কার কসম খাচ্ছেন কেন? আল্লাহ উত্তর দিচ্ছেন, ওয়াআনতা হিল্লুম বিহাযাল বালাদ, ওয়াও সাবাবিয়াতের জন্য, কসম খাওয়ার সাবাব, কসম খাওয়ার কারণ, কারণটা কি? আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহ পাক বলছেন, বন্ধু আপনার জন্মভূমি তো মক্কায়, আর আপনি মক্কায় অবস্থান করছেন বলেই তো আমি আল্লাহ মক্কার কসম খাচ্ছি।
হায় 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 হায়। আমার ওয়াজ নবীর প্রেমিক যারা তাকে ভালো লাগবে, আর যারা তার কাটা তাদেরকে ভালো লাগবে না। তার কাটা বোঝেন? বোঝেন না? বোঝেন না। ভাই আমার বাবাজিরা, দ্বিতীয় মানে লা উকসিমু বিহাযাল বালাদ, লা হলো জায়দা, উকসিমু আল্লাহ কসম খাচ্ছেন, বিহাযাল বালাদ, হাজা মানে এই, বালাদ মানে শহর, মক্কা শহরের কসম খাচ্ছেন কেন? কারণটা কি? ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, ওয়াও হলো হালিয়া, ওয়াও হালিয়া। তাহলে ওয়াও হালিয়া হলে কি হবে? ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহ পাক বলেন, বন্ধু আপনি মক্কার এরিয়ার মধ্যে ঘোরাঘুরি করছেন বলেই আমি আল্লাহ মক্কা শহরেরই কসম খাচ্ছি। তৃতীয় মানে লা উকসিমু বিহাযাল বালাদ, লা হলো ইস্তিফামিল ইনকারি, লা যদি ইস্তিফামিল ইনকারি হয় তাহলে আরবি গ্রামারের কায়দা অনুযায়ী বাবা হবে, এই আয়াতের তরজমা হবে, ব্যাখ্যা হবে লা উকসিমু বিহাযাল বালাদ। আল্লাহ পাক বলেন, বন্ধু আমি কি মক্কা শহরের কসম কি খাবো না? কি খাবো না? 12টায় ভাত খায় ছেলে, একটা বেজে গেছে, মা ভাত দিচ্ছে না, ছেলে বলছে আম্মু আমি কি ভাত খাবো না? তো ছেলে ভাত খাবে না বলছে। তো আমি কিন্তু পড়াতে বসেছি, পড়াতে বসলে চুপ করে থাকবেন না, আমি অনুরোধ করবো। আমার চুপ থাকলে আমার কষ্ট হয়, আমি বোঝাতে এসেছি, চুপ থাকবেন না। হ্যাঁ না কিছু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একটু বলবেন না, সেইটুকু অনুরোধ। আমি বোঝাতে পারছি কিনা আপনারা বুঝতে পারছেন কিনা, আমি এমনি আসিনি। মাথায় যদি ঢুকে যায় আমার ওয়াজ, পৃথিবীতে কোথাও মাথা নত করতে হবে না ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, কোথাও মাথা নত বড় বড় মৌলবীরা খাপ খেয়ে যাবে ইনশাআল্লাহ, যদি আমার কথাগুলি মনে রাখেন। ভাইয়েরা আমার, বাবাজিরা, আল্লাহ পাক বলেন লা উকসিমু বিহাযাল বালাদ। এটা যদি লা ইস্তিফহাম ইনকারি নেন তাহলে আয়াতের তরজমা হবে, আল্লাহ পাক বলেন বন্ধুরে আমি কি মক্কা শহরের কসম কি খাবো না? ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহ পাক বলেন বন্ধু আপনি মক্কায় অবস্থান করবেন আর আমি আল্লাহ মক্কার কসম খাবো না, এটা হতে পারে না।
আপনিও থাকবেন, আমি আল্লাহ আমার কসম থাকবে। জোরে জোরে বলুন। আমি যখন এই ওয়াজ করি, এক মুফতি সাহেব, আমি তো আমার ওয়াজই প্রশ্নের উত্তর উপর থাকে, আমি ডেকে ডেকে বলি, বাবা এসো, কারো প্রশ্ন থাকে এসো, এই ওয়াজ করি। ভাইরা আমার, বাবাদের এক মুফতি সাহেব আমাকে ধরেছেন, আমাকে খাপ করার জন্য, আমাকে হ্যারাস করার জন্য এক মুফতি সাহেব কি বলছে জানেন? আলেম মানুষ তো, তিনি বলছেন, হুজুর আপনি যে ওয়াজ করছেন, লা উকসিমু তরজমা করছেন, লাটাকে নেহি অর্থে নিয়ে গিয়ে একটু তরজমা করে বোঝাবেন। কোনো অসুবিধা নেই, চলো। তখন আমি তরজমা করছি, লা যদি নেহির অর্থে নেন তাহলে লা উকসিমু বিহাযাল বালাদের তরজমার অর্থ কি হবে? অর্থটা বলি, লা উকসিমু বিহাযাল বালাদ। আল্লাহ পাক বলেন, বন্ধু আমি মক্কা শহরের কসম খাবো না, খাবো না। নফি মানে নেহি, খাবো না, মক্কার কসম খাবো না। যেই বলেছি তখন মুফতি সাহেব বলছেন, তাহলে হুজুর, তাহলে এখানে তো আল্লাহ খাবেন না বলছে, লাটা নেহির অর্থে নিয়ে তরজমা করে। আমি বললাম, হ্যাঁ, আমি বললাম মুফতি সাহেব তুমি বুঝি এখানেই গিয়ে আটকে গেছো, আর গভীরে আর যাও না। সমুদ্রের গভীরে না গেলে মতি পাবে কোথা থেকে? মতি পেতে গেলে সমুদ্রের তল দেশে যেতে হবে। কথা বলেন না কেন? আর সামান্য ডুবে উঠে গিয়ে যদি বলে মতি নেই, আরে জিজ্ঞেস করা হলো, বাবা তুমি সমুদ্রের তলদেশে গেছো? বলে না, তা যাইনি। তাহলে মতি পাবে কি করে? তুমি যেখানে পৌঁছেছো সেখানকার কথা বলতে পারবে। আমি বললাম, মুফতি সাহেব আপনি বোধহয় এখানেই পৌঁছেছেন, আর আগে যাননি। আমি একটু আগেও পৌঁছে গেছি, একটু আসুন। লাটা যদি নেহির অর্থে নেন তাহলে আয়াতের তরজমা হবে, আল্লাহ পাক বলছেন আমি মক্কা শহরের কসম খাবো না, না করে দিলেন। না কেন না করে দিলেন? এইবার আসুন, এই আয়াতের ব্যাখ্যায় ইমাম ইবনু হাজার মাক্কি হুজুর লিখছেন, এই যে আল্লাহ বললেন মক্কার কসম খাবো না যে বললেন, খাবো না পেছনে রহস্য আছে। কি রহস্য? আমি 2011 সালে খুঁজতে খুঁজতে পেয়েছি। অর্থ কি? ভাইরা আমার, বাবাজিরা, ইমাম ইবনু হাজার মাক্কি হুজুর লিখছেন, লা উকসিমু বিহি ইযা লাম তাকুন ফীহি বা'দা খুরুজাকা মিন। আল্লাহ পাক বলেন, বন্ধু রে, এই বন্ধু, আপনি যেদিন মক্কায় থাকবেন না, থাকবেন না, থাকবেন না, থাকবেন না, থাকবেন না, থাকবেন না, আপনি যেদিন মক্কা ছেড়ে মদিনা শরীফের হিজরত করে মদিনা শরীফে চলে যাবেন, সেদিন আমি আল্লাহ আর মক্কার কসম খাবো না, খাবো না, খাবো না, খাবো না। এই বন্ধু হাবিব, আপনি যে শহরে মদিনা শহরে চলে যাবেন, আমি মক্কা ছেড়ে ওই মদিনা শহরেরই কসম খেতে থাকবো। জোরে জোরে।
নারে তাকবীর, নারে রিসালাত, আওলাদে রাসূল।
হাবিব, আমি কসম খাচ্ছিলাম আপনার কারণে, আপনিও থাকবেন না, আমার কসমও থাকবে না। নবী মক্কায়, কোরআন মক্কায়। হ্যাঁ এই বাবা শোনো, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ইনজিল দিলেন, মাকামে খাসে ডেকে ইনজিল দিলেন। বাবাজি মুসা নবীকে তাওরাত দিলেন, ডেকে তাওরাত দিলেন। আর দাউদ নবীকে জাবুর দিলেন, ডেকে দিলেন। আর আমার আপনার নবী দয়ার নবীর উপরে যখন কোরআন নাজিল হবে, নবী মক্কায়, আল্লাহ বলছেন জিবরিল, কোরআন নিয়ে মক্কায় আমার হাবিবের কাছে পৌঁছে যাও। রাসূল যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, আল্লাহ হুকুম করলেন কোরআন আমার হাবিবের পেছনে পেছনে মদিনায় চলে যাও। রাসূল মক্কায়, কোরআন মক্কায়, রাসূল মদিনায়, কোরআন মদিনায়। এই জন্য প্রত্যেক সূরার উপর লেখা আছে দেখবেন, হাদিহি মাক্কিয়াতুন হাদিহি মাদানিয়াতুন, এটা মক্কায় অবতীর্ণ, এটা মদিনায় অবতীর্ণ। ভাইরা আমার, বাবাজিরা, আল্লাহর নবী মক্কায়, আল্লাহর কসম মক্কায়, রাসূল মদিনায়, কসম মদিনায়। হ্যাঁ ভাইরা আমার, বাবাজিরা, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি আহলে সুন্নাহ ওয়াল জামাতের ওলামারা বসে এই আয়াতকে সামনে রেখে বললেন, যতদিন মক্কা শহরে রাসূল ছিলেন, মক্কা শহর ছিল পৃথিবীর সমস্ত শহর হতে শ্রেষ্ঠ। রাসূল যেদিন মক্কা ছেড়ে মদিনার হিজরত করে মদিনা শরীফে চলে এসেছেন, সেই থেকে এমনকি পৃথিবীর সব শহর, এমনকি মক্কা শহর হতে মদিনা শহর শ্রেষ্ঠ। কোন শহর শ্রেষ্ঠ? হ্যাঁ, আল্লাহ নিজে বলছেন মদিনা শ্রেষ্ঠ। হ্যাঁ ভাই আমার, বাবাজিরা, হ্যাঁ এই জন্য মদিনা কথা চিনে না, আজকাল এখন উল্টো হয়ে গেছে। হ্যাঁ, মদিনায় 8 দিন আর মক্কায় বাবা 37 দিন। কি হজে গেলে দেখবেন মদিনায় কম, মক্কায় বেশি। কিন্তু নবীজি কি বলেছেন জানেন? হাসিবতার হাদিস, মুসলিম শরীফের হাদিস, এক মদিনা থেকে হজ করতে যাবেন উমর বিন আব্দুল আজিজ, তিনি হজ করতে যাবেন। এমন সময় এক সাহাবীকে সাঈদ বিন ইয়াজিদকে জিজ্ঞেস করছেন, ভাই, তিনি জিজ্ঞেস করছেন যে ভাই তুমি মক্কা থেকে মদিনা থেকে মক্কায় যাচ্ছ হজ করতে, রসুলকে জিজ্ঞেস করেছিলে মক্কায় যে কদিন থাকবে? হ্যাঁ জিজ্ঞেস করেছিলাম। কি বলেছেন? নবী বললেন সালাসাতা বিমাক্কা, মক্কায় হজ করতে যাচ্ছ 3 দিন থাকবে। কয়দিন? 3 দিন। হজের আসল কাজ হলো 3 দিন। 3 দিন থাকার পর দয়ার নবীর পাক জাবানের পাক কথা নবী বলছেন, আর মক্কায় থেকো না, হয়ে গেলে 3 দিন মদিনায় চলে আসবে। তার কারণ মক্কায় হজ হয়, নবী বললেন মদিনায় ঈমানের হেফাজত হয়।
নারে তাকবীর, নারে রিসালাত।
ইমান হিফাজতের মার্কাজ সেন্টার মদিনা শরীফ। হ্যাঁ হ্যাঁ, সেই মদিনাকে ভোলো না। আর হ্যাঁ, মোদি সব মক্কা মক্কা মক্কা, ওই তার কাটা সব মক্কা, এরা মক্কা চেনে। হ্যাঁ, আর নবীর প্রেমিক মদিনা চেনে। मदीने में जाने को, मदीने में जाने को ये जी चाहता है, वहाँ घर बनाने को ये जी चाहता है। আরো জোরে, সমস্ত আশিকদের মুখে মদিনা মদিনা। मेरी आंखें, मेरी आंखें तरसती हैं या रब, मुझको बाग़े मदीना दिखा दे। क्या दिखा दे? मदीना। জোরে বলুন, क्या दिखा दे? मदीना दिखा दे। प्यार से जिंदगी देने वाले, जिंदगी में नबी से मिला दे। मौताए मदीने में मुझको, मौताए मदीने में मुझको जान निकले दरे मुस्तफा पर। आरज़ू है, आरज़ू है मेरी आरज़ू को दस्त रहमत से दुल्हन बना दे। একটু জোরে হবে না সুবহান? তাকবীর, নারায়ে রিসালাত, সিলসিলা হক ফুরফুরা শরীফ, মেদিনীপুর শরীফ, পিয়ারডাঙ্গা শরীফ, নারায়ে তাকবীর, ঈদ মিলাদুন নবীর জলসা। আল্লাহ কবুল করেন, জোরে বলি আমিন। আমার ওয়াজ বোঝা যাচ্ছে? সমস্ত আশিকদের মুখে কি? মদিনা মদিনা। হ্যাঁ, जिंदगी वो है, जिंदगी वो है जो यादे नबी में कटे। বুঝতে পারছেন না? জিন্দেগি ওটাই যেটা মদিনায় কেটে যায়, ওটাই তো জিন্দেগি। जिंदगी वो है जो यादे नबी में कटे, मौत वो है, मौत वो है जो मदीने में जाकर मिले।
जिस पे मौला की इतना करम हो, उसे फिर किसी की इनायत नहीं चाहिए। জোরে হবে না? হায় হায়, ব্যাটারি চার্জ হচ্ছে না, চার্জ করেই উঠবো ইনশাল্লাহ। যদি একদম ব্যাটারি যদি একদম শেষ হয়ে যায় তাহলে আর চার্জ হবে না, ওটা ফেলে দিতে হবে। দেখি চার্জ, আমার ওয়াজে যদি চার্জ না হয় ভাববো ব্যাটারি, তাই না বাবা? ভাই আমার বাবাজিরা, আমার ওয়াজ কি বোঝা যাচ্ছে? আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ বুঝবেন। মানে আমি এই বাংলাদেশ থেকে পরশুদিন ফিরলাম। বাংলাদেশে নবী দিবস কখনো যাইনি, প্রথম তারা ডেকেছিল বাংলাদেশে, জশ্নে জুলুসও করেছি, বড় জলসা করে এসেছি আমি। হ্যাঁ, আবার 14 তারিখে আমার ফ্লাইট আছে হায়দ্রাবাদ, কথা বুঝতে পেরেছেন? সিকান্দারাবাদে জলসা, হায়দ্রাবাদে। ভাইরা আমার বাবাজিরা, আমি আপনাদেরকে বলবো বোঝার চেষ্টা করুন, তাহলে ভালো লাগবে, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। তাহলে বাবাজি, মদিনা শহর শ্রেষ্ঠ কি কারণে? নবীজির কারণে মদিনা শহর শ্রেষ্ঠ। কিসের কারণে? রসুলের কারণে, রসুলের কারণে, নবীজির কারণে মদিনা শ্রেষ্ঠ। আর মদিনা শ্রেষ্ঠ তো এটা হলো, মদিনার মধ্যে কোন জায়গা শ্রেষ্ঠ এটার বিষয় আবার আলোচনা আছে। সাহেবে দুররুল মুখতার প্রসিদ্ধ কিতাব খুলুন, ইল্লা মা যুম্মা আ'যাউহু আলাইহি الصলাতু ওয়াস-সালাম ফাইন্নাহু আফযালু মুতলাকান হাত্তা মিনাল কা'বাতি ওয়াল আরশি ওয়াল কুরসি। আল্লাহ রসুল যে জায়গায় ঘুমিয়ে আরাম করছেন, ঘুমিয়ে আছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেহ মোবারক যে মাটির সাথে লেগে আছে, ওই মাটির মর্যাদা সম্পর্কে শুনবেন। খানায় কাবা তো দূরের কথা, আরশ কুরসির চেয়েও ওই মাটির মর্যাদা আল্লাহর নিকটে বেশি। এই জন্য নবীর উম্মাতে মুহাম্মাদির মর্যাদা এত বেশি কেন? আমরা নবীর উম্মাত হতে পেরেছি, এত উম্মাত হতে পেরেছি। আমাদের দরজা শুনবেন, আমাদের মর্যাদা শুনবেন। হ্যাঁ, আমরা তো নিজেকেই চিনলাম না। হায় হায় হায়। ভাইরা আমার বাবাজিরা, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক পাহাড় ভ্রমণ করতে গেলেন। নুজহাতুল মাজালিস কিতাব পড়তে পড়তে দেখি বাবা ঈসা নবী চলে গেলেন পাহাড় ভ্রমণ করতে। ওই পাহাড়ে সাদা কুদরতি পাথর দেখতে পেলেন, কি সুন্দর পাথর।
আল্লাহর কুদরতি পাথর। আল্লাহ পাক ঈসা নবী আশ্চর্য হলেন। আল্লাহ পাক ওহীর মাধ্যমে জানালেন, ঈসা, এর চেয়েও কি আশ্চর্য জিনিস কি তুমি কি দেখতে চাও? ঈসা নবী বলেন, হ্যাঁ আল্লাহ, দেখতে চাই। আল্লাহর হুকুমে পাথরটা দুটুকরো হয়ে গেল। ওই পাথরের ভেতরে আল্লাহর এক বান্দা বসে ইবাদত করছেন। ভাইরা আমার, বাবাজিরা, ঈসা আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি পাথরের ভেতরে আল্লাহর ইবাদত কত বছর ধরে করছো? চারটি আঙুল তুলে বলেছিলেন, 400 বছর ধরে আল্লাহর ইবাদতে লিপ্ত রয়েছি। কত বছর? 400 বছর ধরে ইবাদত করছি। ভাইরা আমার, বাবাজিরা, আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, রব্বুল আলামিন আল্লাহ, আমার মনে হয় আকাশের নিচে জমিনের উপরে এই ব্যক্তির মতো মর্যাদাপূর্ণ ব্যক্তি বুঝি একটাও নেই। আল্লাহ ওহীর মাধ্যমে জানালেন, ঈসা, তোমার জানা নেই, জানা নেই, জানা নেই, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতে মুহাম্মাদিরা শাবান মাসে নবীজি বলেন, শাবানু শাহরি, শাবান হলো আমি রাসূল আমার মাস। ওই নবীর মাসে যদি বেশি নয়, শাবান মাসের 15 তারিখের রাত্রিতে, অর্থাৎ 14 তারিখের দিবাগত রাত্রিতে, অর্থাৎ শবে বারাতের রাত্রিতে বেশি নয়, বেশি নয়, বেশি নয়, 2 রাকাত ঠিকভাবে যদি নামাজ আদায় করতে পারে, আমি আল্লাহ আমার হাবিবের উম্মত, উম্মতে মুহাম্মাদির নামায়ে আমালে 400 বৎসরেরও অধিক সওয়াব তাদের নামায়ে আমালে লিখে দেব। আরো জোরে। আমরা কম করব, বেশি পাবো সেই উম্মত। কিনা জোরে বলেন। আমরা কম করব, বেশি পাবো। আর তারা যতটা করতো ততটাই পেত। আমরা কম করব, তাদের চেয়েও বেড়ে যাব, তাদের থেকে বেড়ে যাব। ঠিক কিনা? এটা কারণ আমাদের উম্মত হওয়ার কারণে। ঈসা নবী তখন বলেছিলেন, আল্লাহ, উনি বাপরে, উম্মতে মুহাম্মাদির মর্যাদা এত বেশি, তাহলে আল্লাহ আমাকে নবী বানিয়েছো, বানিয়েছো, আল্লাহ বানিয়েছো, এ নবী বানিয়েছেন আল্লাহ, তবে এর চেয়েও নবী বানিয়েছেন, এর চেয়েও আমি খুশি হতাম আমাকে নবী না করে আখিরি নবীর উম্মত করে পয়দা করলে এর চেয়েও বেশি খুশি হতাম।
আমি খুশি, এর চেয়েও বেশি খুশি হতাম আখিরি নবীর উম্মত যদি হয়ে পয়দা করতে। এই জন্য ঈসা নবীকে আল্লাহ তার দোয়া কবুল করলেন, আল্লাহ তাআলা আসমানে তুলে নিলেন, চতুর্থ আসমানে। তাকে যখন দুনিয়ায় পাঠাবেন কখন জানেন বাবাজি? কানা দাজ্জাল আসবে, ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন দামেস্কের জামে মসজিদে। বাবাজি ওই মেম্বারে ঈসা নবী আসমান থেকে অবতীর্ণ করবেন। তখন যে অবতীর্ণ করে বাবাজি ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাবাজি কানা দাজ্জাল আসবে, ঈসা নবী বলবেন, আপনি কানা দাজ্জালকে হত্যা করুন। ইমাম মাহদি বলবেন, ঈসাকে বলবেন আপনি হত্যা করুন। ঈসা নবী বলবেন না, এটা তোমার কাজ, তুমি হত্যা করো। যাই হোক, 7 বছর রাজত্ব করবেন ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। কানা দাজ্জাল কপালে লেখা থাকবে কাফের কাফের। কানা দাজ্জালকে হত্যা করতে যাবে। কানা দাজ্জাল যেখানেই লুকাবে ওই গাছ বলে দেবে আমার কাছে লুকিয়ে আছে। তবে একটা গাছ তাকে আশ্রয় দেবে, বলবে না যে আমার কাছে আছে, বলবে না। একটা গাছ, সেটা হ্যাঁ কি গাছ?
গারগাদ গারগাদ গাছ, গারগাদ
গাছ।
গারগাদ গাছ।
ভাইরা আমার বাবাজিরা, হ্যাঁ ভাইরা আমার, একটি গাছ সে বাবাজি আশ্রয় দেবে, যাকে ইমাম মাহাদি তাকে হত্যা করবেন, 7 বছর রাজত্ব করবেন, ইন্তেকাল করবেন, ঈসা নবী তার জানাজা পড়াবেন। তারপর 40 বছর ঈসা নবী রাজত্ব করবেন, তামাম পৃথিবীতে ইসলামী ঝান্ডা উড়তে থাকবে জোরে জোরে। ঈসা নবী যে তখন আসবেন, নবীর উম্মাত হয়ে আসবেন, আখিরি নবীর উম্মাত হয়ে আসবে। বোঝা গেল? মুসা উলুল আজম পয়গম্বর মুসা নবী যখন শুনলেন, আল্লাহ পাক বলছেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।